আসসালামু আলাইকুম। আবারও ফিরে আসলাম আমি ঈদ শেষে আপনাদেরকে সাইকেল দেখানোর জন্য। আমি সরাসরি চলে আসছি সাইকেলের শোরুমে। অনেকদিন ঈদের ছুটি শেষে আজকে আবার আমি আপনাদেরকে নতুনভাবে কিছু আপডেট সাইকেল দেখানোর চেষ্টা করছি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির সাইকেল আছে। আপনারা যার যেগুলি সাইকেল পছন্দ বা যে মাপের সাইকেল লাগবে আপনারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্যই আমরা রেখেছি বিভিন্ন নিউ কালেকশন সাইকেল এবং বাচ্চাদের বিভিন্ন মডেল গাড়ি রাখা আছে। আপনারা এই গাড়িগুলো ক্রয় করতে পারেন। আসলে ছোট বড় সকল মডেলের সাইকেলই আমাদের কাছে আছে। আপনারা আপনাদের পছন্দের সাইকেলগুলি আমাদের শোরুমে এসে ক্রয় করবেন। আজকের মতো এটুকুই। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওর জন্য আপনাদেরকে।